তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওটা হচ্ছে ইনফরমেশন ভিডিও। তো আজকে বলতে চলেছি বাংলা বক্সের জন্মদাতা যে সাউন্ড সেন্টার মোজাম, তার গ্রাম হচ্ছে বাহাদুরপুর। তো বাহাদুরপুর পলাশী মিলে টুসু পুজো। তো সেই টুসু পুজো উপলক্ষে এখানে কি কি সেট আসতে চলেছে সেই সমস্ত সেটের নাম আজকে বলতে চলেছি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যারা প্রথমবার আসবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। ও বাহাদুরপুর টুসু ভাসানে মাঘ মাসের 2 তারিখ ও 3 তারিখ কম্পিটিশান আছে। তো এইখানে থাকছে মোজাম সাউন্ডের দুটো 30, ঠিক আছে, দুটোই নতুন 30 একদম। তো দুটো 30ই থাকছে, ঠিক আছে। তো এইখানে আরও আছে RNR সাউন্ডের 30 আছে, কোলে সাউন্ডের আছে 16 এবং 30, 30টা একদম নতুন, ঠিক আছে, 4 নম্বর ফিল্ড। LL সাউন্ডের 30 আছে, ফার্স্ট ফিল্ড, ঠিক আছে। ত্রিদেব সাউন্ডের 30 আছে, মন্ডল সাউন্ডের 30 আছে, আর গুপ্তিপাড়া স্টার সাউন্ডের 30 আছে। তো আরও কিছু সেট এখানে থাকতে পারে। তো এই সমস্ত খবরগুলো এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে, এগুলো ফাইনাল আছে। আর তোমরা যারা দেখতে চাও চলে আসবে, মাঘ মাসের 2 তারিখ ও 3 তারিখ কম্পিটিশান আছে, ঠিক আছে। তো মোজাম সাউন্ডের বাড়ির কাছেই হবে, ঠিক আছে, বাহাদুরপুরে। তো বাহাদুরপুরের যে গুগল লোকেশান লিঙ্ক, তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা ওখান থেকে ক্লিক করে গুগল ম্যাপে গিয়েও দেখে নিতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে এইটুকুই জানানোর ছিল। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো আজকের মতো বিদায়, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।